الصلاة والسلام عليك يا رحمة للعالمين। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা হুজুর কেবলা এখানে উপস্থিত আছেন, হুজুর কেবলার নসিহত, দিক নির্দেশনা আমরা সবাই শুনব। সুতরাং আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। হুজুর কেবলা যেহেতু আদেশ করছেন, সেই জন্য মাইকের সামনে কিছু কথা বলবো। যদিও ইহার যোগ্য আমি নই, তারপরও হুজুর কেবলার আদেশ পালন অর্থে দু একটি কথা বলে সংক্ষিপ্তভাবে আলোচনাটি শেষ করব। আসলে হুজুর কেবলা আমাকে তরিকত সম্পর্কে আলোচনা করতে বলেছেন, কিন্তু তরিকত সম্পর্কে আমি নিজেই আসলে কিছু জানি না, আমি কি আলোচনা করব। আলোচনা করা কঠিন, কারণ তরিকতের ফাউন্ডেশন, একটা বিল্ডিংয়ের যেমন ফাউন্ডেশন থাকে, তরিকতের ফাউন্ডেশন হলো তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর ভয়, যার যত বেশি আল্লাহর ভয় সে তরিকতে তত উচ্চ। আমরা জানি না, এখানে অনেকে বসে আছেন, হয়তো তার কলবে আল্লাহর অনেক ভয় আছে, আমরা জানি না। এই জন্য আল্লাহ কোরআনে বলেন যে আমি এক ব্যক্তি থেকে তোমাদেরকে সৃষ্টি করছি, আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করছি, তারপর আমি বিভিন্ন জাতি গোত্র করেছি তোমাদের পরিচিত হওয়ার জন্য। কিন্তু আমার কাছে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যার যত বেশি সে আল্লাহকে ভয় করে। তো কে কত বংশ, কে কত, এটা আল্লাহ কোরআনে বলছে, আমি আদম থেকে সৃষ্টি করেছি। তো এই আল্লাহর ভয় এটা কঠিন ব্যাপার। দেখেন, আমরা অহংকার করি, একজনের গীবত করি, দোষ বর্ণনা করি, অথচ আল্লাহ কোরআনে বলে, তুমি কি ভেবে দেখেছো তুমি কি বস্তু থেকে সৃজিত হয়েছ, সৃষ্টি হয়েছ? একটা নোংরা পানির বিন্দু থেকে। তাহলে দেখেন, আমি যদি একটা নোংরা পানি থেকে আমার সৃষ্টি হয়, তাহলে আমার অস্তিত্বটা তো পাপ। তারপরও আমি অহংকার করি, গীবত করি, অপরের বদনাম করি, অথচ অলি আল্লাহদের 24 ঘন্টা সাধনা হয়েছে নিজেকে নিজে তিরস্কার করে। এটাই তাকওয়া।
যিনি সিদ্দিকে আকবর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার পরে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষ 300টা উত্তম খাসলত আছে, যার মধ্যে একটা খাসলত যদি আল্লাহ দান করে সে জান্নাতি হবেন। এখন তাকওয়া কি বলেন দেখেন, সিদ্দিকে আকবর বিনয় কত, কয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই 300টা খাসলতের মধ্যে কি একটা খাসলত আমার মধ্যে আছে? তো হে আবু বকর, এই 300 খাসলত আল্লাহ তোমাকে দান করছেন। আর তার বিনয়কে দেখো না, আমার একটা একটা খাসলত কি আছে কিনা। This is the তাকওয়া, আল্লাহর ভয়। যিনি সেকেন্ড, দ্বিতীয় খলিফা, যাকে দেখলে শয়তান ভয় করে, যে রাস্তা দিয়ে শয়তান যায় না, যে রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু হাঁটেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে ওমর হইতো, যার এত এত শান। তিনি বলে কি জানেন, যেই সাহাবীর কাছে মুনাফিকের নাম আছে, তিনি জিজ্ঞেস করে আমার নামটা কি ওই মুনাফিকের নাম খাতার মধ্যে আছে কিনা। দেখেন তাকওয়া, this is the আল্লাহর ভয়। উনি জিজ্ঞাসা করে আমার নামটা কি এই মুনাফিকের নামের মধ্যে আছে? যিনি অর্ধ বিশ্ব, এই সারা পৃথিবীর অর্ধ বিশ্বের যিনি বাদশা ছিলেন, একজন চেয়ারম্যান এমপি কোটি কোটি টাকা, এই ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে কান্নাকাটি করে, তার ঈদের জামা কাপড় নাই, কিনতে পারতেছে না, ছোট মেয়ে, সামর্থ্য নাই, অথচ তিনি অর্ধ পৃথিবীর বাদশা। আজকে ইউরোপ বলেন, যত বলেন, উনি কিন্তু সমস্ত ইসলাম ছড়াই গেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। এটাকে বলে আল্লাহর ভয়। আল্লাহর ভয় বাহ্যিক না, নামাজ পড়া এটা বড় ভয় না। আমার অন্তরে আমি কোনো নারী চিন্তা করি কিনা। আমরা যখন আগে, আমি আমাকে বলি, আমি আমাকে ফেসবুক থেকে আমি কন্ট্রোল করতে পারি না, সেখানে বিভিন্ন নারী বেপর্দা আসতেছে বিভিন্ন ইয়েতে, আমি সেখান থেকে আমাকে নিজকে হেফাজত করতে পারি না। আমি আমাকে বলি, আমি আপনাদেরকে ওয়াজ করতে পারবো না, তা আমার মধ্যে তো তাকওয়া নাই, আমি কি তরিকত ওয়াজ করব? ওলি আল্লাহদের মধ্যে যদি বছর একটা শুধু ধারণা চিন্তা হয়, সেটাও আল্লাহ পাক। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু, যিনি তাবিন শ্রেষ্ঠ, তিনি বলতে আল্লাহ এই কুকুরের থেকেও তো আমি নিকৃষ্ট। এটাকে বলে আল্লাহর ভয়। সুতরাং এই তরিকত আল্লাহর অলির কাছে যখন কোনো কামেল অলি আল্লাহর কাছে আসেন, তখন তিনার কাছে যেমন সমস্ত জায়গায় যেমন স্ক্যানার থাকে, অস্ত্র নিয়ে ঢুকে কিনা দেখে না, স্ক্যানার দিয়ে টেস্ট করে, তেমন আল্লাহর অলি যারা হয়, কামেল মোকাম্মল যারা অলি হয়, তাদের কলবের মধ্যে আল্লাহ একটা স্ক্যানার সৃষ্টি দেয়, তার নাম হলো ফিরাসাত, অন্তর্দৃষ্টি। কোনো মানুষ যখন আসে তখন তিনি তার কলবে তাকায়, তার কোনো কলবে হিংসা, কোনো কলবে লোভ, কোনো কলবে অহংকার, কোনো কলবে রাগ বেশি, ওনারা বুঝতে পারেন, তারপর ওইভাবে চিকিৎসা করেন। তিনারা হলেন কলবের ডাক্তার। কারণ ডাক্তারের কাছে যখন আমরা যাই তখন বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে টেস্ট করে আগে রোগ নির্ণয় করে, তারপরে ওষুধ দেয়, ঠিক না? আদারওয়াইজ তো সে মেডিসিন দিতে পারবে না, কারণ আগে রোগটা নির্ণয় করতে হবে, একজ্যাক্ট কি রোগটা। অনেক টেস্ট করে, কিন্তু আল্লাহর ওলিদের কলবে এমন লাইট আল্লাহ দেয়, এমন অন্তর্দৃষ্টি দেয়, তিনারা একটা মুরিদের দিকে তাকাইলে বুঝতে পারে তার চোখে জিনা আছে কিনা, কলবে কি আছে, সমস্ত কিছু। এটা আমাদের হুজুর কেবলার অসংখ্য ঘটনা আপনাদের সাথে আছে না? কলবে কি চিন্তা করেন উনি বলে দিতে পারতেন। তা আমরা ভাগ্যবান যে আমরা এমন একজন শায়েখের সংস্পর্শে আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন, দয়া করছেন। আমরা যোগ্য নয়। হুজুর কেবলার তিনি এমন শায়েখ, এলমে বাতেনের অনেক কথা বলা যায় না। হুজুর কেবলা কি এখানে উপস্থিত নাই? আছেন না? আছেন। তিনি আমাদেরকে দেখতে পান, আমরা কি বলি শুনতে পান। একজন মুরিদ যদি স্ত্রী সহবাস করে গোসল ছাড়া যদি শুয়ে থাকে, ওই মুরিদকে পর্যন্ত ফজরের নামাজের আগে উনি জাগায়। তিনি এমন শায়েখ, সেটা আমার সাথে করছে, আর কি বলবো। আমরা মনে করি তিনি মরে গেছেন, না, আল্লাহর ওলিরা জিন্দা। এটা তো একটা উদাহরণ দিলাম। কামিলে মুকাম্মল শায়েখ আপনার কবরে হাজির থাকবেন, কাল কিয়ামতের মাঠে আপনাকে সাহায্য করবেন। এটা আমার কথা না, কোরআন কি বলে দেখেন। আমার সময় শেষ হয়ে গেছে, আর 1-2 মিনিট আমি শেষ করতেছি।
কিয়ামতের মাঠে মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। আর আল্লাহ বলে মুত্তাকিরা থাকবে মেহমান হিসাবে। মেহমান মানে আল্লাহকে ভয় করে যারা, মেহমান, মেহমানের সাথে কেমন আচরণ করে বলেন? আপনার বাসায় মেহমান আসলে অনেক উত্তম আচরণ হয় না? তো যিনি শুয়ে আছেন উনি তো মুত্তাকিদের ইমাম, উনি অসংখ্য মুত্তাকি তৈরি করে গেছেন। এই জন্য মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু উনি কে জানেন তো? আমাদের এই তরিকার ইমাম, নকশবন্দিয়া মুজাদ্দিদ তরিকার ইমাম। তরিকতের একটু বুঝতে হবে। এই যিনি হাজার বছরের সংস্কারক হযরত গোলাম আলী দেহলভী রহমতুল্লাহ বলছেন, আল্লাহ পাক মুজাদ্দিদ আলফে সানিকে রাদিয়াল্লাহু আনহুকে সমস্ত কামালাত দান করছেন শুধু নবুয়ত ছাড়া। যিনি হাজার বছরের মুজাদ্দিদ, হাজার বছরের সংসার, গাউসে পাক 500 বছর আগে মোরাকাবায় বসে ওনার সম্মান দেখে ওনার জুব্বা মোবারক হাদিয়া করে দিয়ে গেছেন ওনার সন্তানের কাছে। সেই 500 বছর পর পর ওনার কাছে আসছেন। উনি সেই মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু, যিনি 63 বছর হায়াত পাইছেন, দয়াল নবীর নামে নাম, যিনার জন্য যিনি হজ করতে যাইতে পারেন নাই সেরেন শরীফ থেকে ব্যস্ততার কারণে, খানা কাবা আল্লাহ পাঠাই দিয়েছেন সেরেন শরীফে, জমজম পাঠাই দিয়েছেন সেরেন শরীফে। তিনি সেই মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু। তিনি মুক্তবা শরীফ পড়ে দেখবেন, তিনি বলেন দুইটা জিনিস তোমরা ধরে রাখবা, তাহলে তোমাদের আর ভয় নাই। দুইটা জিনিস মনে রাখবেন, খেয়াল রাখবেন, এই তরিকত, উনি আমাদের তরিকতের ইমাম। দুইটা জিনিস, একটা হলো শরীয়ত, শরীয়তের বাইরে একটা পা দেওয়া যাবে না। যিনি যত যত পূর্ণ কামেল, তার শরীয়ত তত পূর্ণ হবে। শরীয়ত থেকে একটা পা কোনো কর্মে আমরা তো খেয়াল করি না, বাথরুমে ঢুকতে বাম পা দিয়ে ঢুকি, ঠিক না? এটা হলো শরীয়তের নিয়ম। কোন ওলি আল্লাহ ভুলে বাম পা না দিলে কানতে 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 শেষ হয়ে যায়। এই শরীয়তের একটা উদাহরণ দিলাম, এর ছোট ছোট উদাহরণ, এগুলি বড় গুনার কাজ তো অনেক বড় কঠিন। এই শরীয়তের দিকে পূর্ণ নজর রাখতে হবে, এটা শরীয়তের তরিকা। হুজুর কেবলা আল্লাহ তাআলা ওনাকে শরীয়ত, মারেফত, হাকিকত সব দান করছেন। পুরো ভারত, ওই পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান মিলে উনি পাকিস্তান করছেন। এত বড় আলেম।
ওনাকে বলা হয়েছে শরীয়তেরকে ওনাকে বাদশা বানানো হয়েছে, তরিকতের বাদশা বানানো হয়েছেন। তো এই তরিকতের মূল থিম কি? ফাউন্ডেশন শরীয়ত। আরেকটা হলো শায়েকের মহব্বত, পীরের মহব্বত। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে তো কোনো ভয়ের কিছু নাই, সে ইমান নিয়ে চলে যেতে পারবেন। এই রেফারেন্সে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু একটা ঘটনাটা আনছেন, বুঝছেন? আমি উজবেকিস্তানে গেছি, বাদশাহ তৈমুরের নাম শুনছেন, উনি কি করছে দেখেন একটা ঘটনা। আমাদের এই তরিকার আরেকজন ইমাম হযরত বাহাউদ্দিন নকশবন্দি রাদিয়াল্লাহু আনহু খানকা শরীফের কম্বল শীতকালে রোদ দেয় না, তখন বাদশাহ তৈমুর ওই রাস্তা দিয়ে যাইতেছেন। তো বাদশাহ সবাই কই বাদশাহ যাইতেছে, বন্ধ করো, বালু যাবে ওনার গায়ে। উনি তাড়াতাড়ি নাইমা কইতেছে তোমরা ঝাড়ো, উনি দুলামালি গায়ে মাখছে। দেখছেন যে এটা হযরত বাহাউদ্দিন নকশবন্দি রাদিয়াল্লাহু আনহুর খানকার কম্বলের ধুলা, বরকতের জন্য বিনয়। যখন উনি ইন্তেকাল করেন তখন হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ এইভাবে খানকা শরীফে বইতেছেন যে বাদশাহ তৈমুর ইন্তেকাল করছে ইমান নিয়ে গেছেন, বাদশাহ তৈমুর ইন্তেকাল করছে ইমান নিয়ে গেছেন। ওই কম্বলের ধুলার আদব দেখাইছেন, ওনার আল্লাহ ইমান নসিব করে দিচ্ছেন। দেখছেন ওলি আল্লাহদের মহব্বত বলতেছে। এরপর আবার গুরুত্ব দিচ্ছে উনি, দুইটাতে বলছে ফাউন্ডেশন শরীয়ত এবং শায়েখের মহব্বত, শায়েখের মহব্বত। এরপরে উনি বলে যদি মহব্বতে ত্রুটি হয়ে যায় তাহলে শরীয়তও ত্রুটি হয়ে যাবে, মহব্বত পূর্ণ থাকলে শরীয়ত ঠিক থাকবে। তাহলে মূল কোনটা চলে আসছে? একটাই, শায়েখের মহব্বত যত পূর্ণ হবে শরীয়ত তত পূর্ণ হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের হুজুর কেবলার মহব্বত আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে সবাইকে হুজুর কেবলার মহব্বত নিয়ে ইমানের সাথে আমরা কবরে যাইতে পারি, এটা সবাই সবার জন্য দোয়া করুন, কি বলেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে হুজুর কেবলার মহব্বত নিয়ে, পূর্ণ মহব্বত নিয়ে আমরা কবরে যাইতে পারি, কি বলেন? শায়েখের মহব্বত হলে সমস্ত কিছু উনি লিখবেন মুক্তবা শরীফ, অসংখ্য মুক্তবা শরীফ উনি টানছেন কথাগুলি বিভিন্নভাবে। তো আমি একটু টাইম বেশি নিছি, আমি শেষ করে যাচ্ছি। আরেকটা কথা হুজুর কেবলা বলছেন, আমরা যদি সাংগঠনিককে একটু শক্তিশালী করতে চাই তাহলে আমাদের একটু সাংগঠনিকভাবে শক্তি, আমরা এখন দেখেন চায়ের দোকানে বসলেও কিন্তু 20-30টা চলে যায়। তো মাসে যদি আমরা যারা সাংগঠনিক আছে 20টা টাকা চাঁদা দেই।